মানিক জমানায় অস্তিত্বহীন বিপ্লবের স্বপ্নের স্মার্ট পুলিশ, যার পোশাকি নাম বিট পেট্রোল। রাজ্য জুড়ে অপরাধ কমাতেই পুরোপুরি ব্যর্থ স্বরাষ্ট্র দপ্তরের বিট পেট্রোল। অথচ আজ থেকে চার বছর আগে ঘটা করে রাজ্য পুলিশে চালু হয়েছিল এই বিট পেট্রোল। তদানীন্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিট পেট্রোলের উদ্বোধন করে বলেছিলেন, রাজ্য পুলিশকে স্মার্ট করতেই স্বরাষ্ট্র দপ্তরের এই উদ্যোগ। এর ফলে পুলিশ দ্রুত অপরাধের লাগাম টানতে পারবে এবং শেষ করতে পারবে সময়ের কাজ সময়ে। রাজ্য আরক্ষা দপ্তর বিট পেট্রোল চালু করার জন্য মোট দুশো একষট্টিটি বাইক সরবরাহ করেছিল। এই বাইকগুলি ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছিল গোটা রাজ্যে। তৎকালীন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য পুলিশের কর্তাদের ধারণা ছিল বিট পেট্রোল নিশ্চিতভাবে রাজ্যের অপরাধের ক্ষেত্রে বড় ভূমিকা নেবে। কিন্তু বাস্তব অর্থে বিট পেট্রোল চূড়ান্ত ব্যর্থ হয়। দিন যত গড়াচ্ছে রাজ্যের মানুষ ততই ভুলে যাচ্ছে বিপ্লব কুমার দেবের স্মার্ট পুলিশের অঙ্গ হিসেবে থাকা বিট পেট্রোলকে। বিপ্লব কুমার দেবের পর রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন ডাক্তার মানিক সাহা। তিনি দ্বিতীয়বার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। মানিক জমানাতেও একেবারেই নিষ্প্রভ বিট পেট্রোল। বিপ্লবের স্মার্ট পুলিশ মানিক জমানায় যেন আরও আনস্মার্ট হয়ে উঠেছে। বিট পেট্রোল কোথায় থাকে, কিভাবে কাজ করে, এটা ভুলেই গিয়েছে রাজ্যের মানুষ। কারণ রাজ্যের অপরাধ দমনে বিট পেট্রোল তাদের নামের প্রতি সুবিচার করতে পারেনি। তার জন্য অবশ্যই পুলিশ কর্মীদের দায়ী করা যাবে না, দায়ী করা যাবে না বর্তমান এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীকে। বরং রাজ্যে অপরাধ দমনে তারা বরাবর সদর্থক ভূমিকা নিয়েছে, দায়ী গোটা সিস্টেম। স্বরাষ্ট্র দপ্তর থানা এবং পুলিশ ফাঁড়িগুলোতে বিট পেট্রোলকে নিযুক্ত করেছিল। প্রতিটি থানা ও ফাঁড়ি প্রয়োজন অনুযায়ী একটি বা দুটি বিট পেট্রোলের বাইক দেওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী থানায় কর্তব্যরত পুলিশ কনস্টেবলরা বিট পেট্রোল লেখা মোটর বাইক নিয়ে এলাকায় সওয়ার হবেন এবং কোথাও কোনো অপরাধ সংঘটিত হলে তারা অন স্পটে ঝামেলা মিটমাট করবেন। আবার পরিস্থিতি অনুধাবন করে থানায় অফিসার সহ অতিরিক্ত ফোর্স অকুস্থলে নিয়ে আসার জন্য বার্তা পাঠাবেন তারা। পুলিশ কর্মীদের বক্তব্য, বিট পেট্রোলকে সফল করে তোলার জন্য তারা চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন।
যে থানায় কুড়ি জন কনস্টেবলের প্রয়োজন, সেখানে আছে মাত্র দশ জন। স্বাভাবিকভাবেই কর্মী স্বল্পতার কারণে কনস্টেবলরা সঠিকভাবে কাজ করতে পারেন না। তাছাড়া তাদেরকে দেওয়া মোটর বাইকগুলিও একেবারেই লড়ঝড়ে, যত্রতত্র বিকল হয়ে পড়ে বিট পেট্রোলের বাহন মোটর বাইকগুলি। স্বাভাবিকভাবেই মন্থর হয়ে যায় কনস্টেবলদের গতিও। তাই দিনের পর দিন থমকে যাচ্ছে বিট পেট্রোলের দ্বিচক্রী যানগুলির Bureau report, J M twenty four news.